সব গ্রাফিতি যেন বাক স্বাধীনতার এক একটি স্পষ্ট উদাহরণ। প্রাণের শহর, প্রিয় ক্যাম্পাসকে স্মৃতিময় করে রাখতেই আজকের আমাদের এই আয়োজন।
পরবর্তী জেনারেশনের কাছে মানে তুলে ধরার জন্য আমরা আর কি এই আর্টগুলা এত কষ্ট করে করতেছি।
কোথাও কোথাও লেখা আছে পানি লাগবে পানি, এগুলো দেখে আসলে রক্ত আসলে গরম হয়ে যায়। শেখ হাসিনা যে পালিয়ে গেছেন,
এটাই বলতে চাই যে ছাত্ররা চাইলে সবই পারে।
1971 সাল দেখিনি, কিন্তু 2024 সাল দেখেছি।
আমাদের ভাষা আন্দোলনের একটা স্মৃতি আমরা ফুটিয়ে তুলতে যাচ্ছি।
আর রঙগুলো নষ্ট হয়ে গেছিলো, এর জন্য আমরা আবার নতুন করে ঠিক করতেছি।
আমাদের নেক্সট প্রজন্ম ওরা জানতে পারুক যে আমরা সেকেন্ড স্বাধীনতার জন্য কি কি আত্মত্যাগ করছি।
অসংখ্য ধন্যবাদ যা ছাত্রদেরকে এবং যারা আর্টিস্ট করতেছে তাদের।
এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। হ্যাঁ প্রিয় দর্শক, হাজারো শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি নতুন স্বাধীন বাংলাদেশ। বিজয়ের এই আমেজে মানিকগঞ্জের পুরো শহর জুড়ে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সহ নতুন নতুন পেন্টিং ডিজাইনের মাধ্যমে রাঙিয়ে তুলছেন শিক্ষার্থীরা। এ সকল সুন্দর মুহূর্ত নিয়ে পুরো প্রতিবেদন জুড়ে আমি Sakib থাকবো আপনাদের সাথে। চলুন মূল পর্বে ফিরে যাই। মানিকগঞ্জ জেলার সর্বোচ্চ বিদ্যাপীঠ সরকারি দেবেন্দ্র কলেজের আর্টগুলা দেখে আসি। শিক্ষার্থীদের হাতের ছোঁয়ায় সেজে উঠেছে মানিকগঞ্জ সরকারি দেবেন্দ্র কলেজ। কত আবেগ, কত ভালোবাসা ফুটে উঠেছে ক্যাম্পাসের দেওয়ালে দেওয়ালে। চলুন তাহলে ভাই এবং আপুদের মনের কথাগুলো শুনি এবং তাদের আর্ট এবং ডিজাইনগুলো দেখি।
এই ডিজাইনগুলো মূলত আমরা হচ্ছে একটা নতুন দৃষ্টান্ত স্থাপন করতে চাচ্ছি। ইতিমধ্যে আপনারা জানেন যে একটা বিশাল বড় ছাত্র আন্দোলন হয়ে গেছে এবং সরকারের পতনও ঘটেছে এবং নতুন একটা বাংলাদেশের জন্ম নিয়েছে। বঙ্গবন্ধুরই একটা কথা বলি, তিনি তার বইয়ে লিখেছিলেন মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল করতে থাকে। আমাদের এই শেখ হাসিনা যে পালিয়ে গেছেন, তিনিও এরকম কিছু ভুল করেছেন এবং ছাত্ররা সেটাকে রুখে দাঁড়িয়েছে, রুখে দাঁড়িয়ে প্রতিবাদ করেছে এবং প্রতিবাদ স্বরূপ আমরা একটা নতুন বাংলাদেশের অভ্যুদয় দেখতে পেলাম।
আমি একটা কথাই বলতে চাই যে অনেকে বলছিল যে আমাদের ছাত্র সমাজ এখন অসুস্থ জাতি গঠন হইতেছে। আমি সবার পক্ষে এটাই বলতে চাই যে ভাই, আমরা অসুস্থ জাতি না, আমরা চাইলে রাত জেগে ফোনও চালাতে পারি, পড়ালেখাও করতে পারি অ্যান্ড সবার দেশের জন্য সেবাও করতে পারি, সবই করতে পারি। এটাই বলতে চাই যে ছাত্ররা চাইলে সবই পারে।
1971 সাল দেখিনি, কিন্তু 2024 সাল দেখেছি। এখানে দেবেন্দ্র কলেজের ছাত্রছাত্রী ভাই বোনেরা আমরা সকলে মিলে গ্রাফিতি দেওয়াল লিখনের সাহায্যে 2024 সালের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আছে এটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি।
দেশপ্রেম যদি একজন শিক্ষার্থীর না থাকে তাহলে তারা এরকম স্ট্যান্ডার্ড ক্রিয়েটিভ ডিজাইন পেন্টিং তারা কখনোই করতে পারতো না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 24-এ আমাদের এইটার সাথে আমাদের ভাষা আন্দোলনের একটা স্মৃতি আমরা ফুটিয়ে তুলতে যাচ্ছি, যে আমরা যেটা দেখেছি নিজের চোখে। মেইন ও এই পেন্টিংটা ওই মেইন করেছে, তো আমাদের অনুভূতিটা অনেক ভালো। সিনিয়র জুনিয়র আমরা সবাই মিলে একসাথে যেহেতু করতে পারছি, এটা আমাদের অনেক ভালো লাগছে করতে।
আমাদের খেলাধুলা যাতে হারিয়ে না যায়, সবাই বিকাল অবসর টাইমে অন্তত দিন খেলার পরিবেশটুকু পায়, এর জন্য আমরা এই যে দেয়ালে যতটুকু সম্ভব বাংলাদেশের ক্রিকেট নিয়ে ঐতিহ্যটা ধরে তোলার চেষ্টা করেছি।
এখন আমরা দেখব মানিকগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের পেন্টিং ডিজাইনগুলা। চলুন উপভোগ করি। সংগ্রামের মুষ্টিবদ্ধ হাতগুলো এখন যেন রঙের খামার। কিছু সময় সব সময়ের গল্প হয়, হয় প্রতিবাদের প্রতিচ্ছবি। বর্তমান প্রেক্ষাপট যেন সেই ইতিহাস। চলুন কথা বলি বয়েজ ও গার্লস হাই স্কুলের শিক্ষার্থীদের সাথে।
আমাদের নেক্সট প্রজন্ম ওরা জানতে পারুক যে আমরা সেকেন্ড স্বাধীনতার জন্য কি কি আত্মত্যাগ করছি, আর আমাদের এই জিনিসগুলো যাতে তারা পরবর্তীতে বুঝতে পারে। যেমন আমরা ৭১-এর যে যুদ্ধগুলো সেটা আমরা জানতে পারছি যে বিভিন্ন বই ছবির মাধ্যমে জানতে পারছি যে তারা কি আত্মত্যাগ করছে, আর আমরা ২৪-এ যে আত্মত্যাগটা করছি সেটা যাতে আমাদের চিত্রের মাধ্যমে তারা জানতে পারে, এর জন্য আমরা এই চিত্রগুলো রাখছি।
দেওয়ালগুলো আবল তাবল লিখে নষ্ট করছিলাম আর রঙগুলো নষ্ট হয়ে গেছিলো, এর জন্য আমরা আবার নতুন করে ঠিক করতেছি এবং মানে মানিকগঞ্জটা ফুটে তোলার জন্য আর কি আমরা রং করতেছি, বিভিন্ন প্রিন্টিং, টেলিগ্রাফি এরকম করতেছি আর কি।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। এই যে স্কুলের সামনে যেমন দেওয়ালটা ছিল, এই দেওয়ালটা নষ্ট হয়ে গেছিলো, এই জন্য আমরা কষ্ট করে সবাই বন্ধু বান্ধবরা মিলে আর কি এই কাজটা করতে পেরেছি, খুব ভালো লাগতেছে।
প্রিয় দর্শক, এখন আমরা খান বাহাদুর আওলাদ হোসেন খান উচ্চ বিদ্যালয়ের ডিজাইনগুলা, গ্রাফিটিগুলো আমরা উপভোগ করব। খান বাহাদুর আওলাদ হোসেন খান উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা যে এত যত্ন সহকারে সুন্দর সুন্দর ডিজাইন পেন্টিং করতে পারে আমার আগে জানাই ছিল না। এ যেন দেশপ্রেমের এক বহিঃপ্রকাশ।
তো আমরা যে এই জেনারেশন, আমরা তো 1971 সালের যুদ্ধ দেখি নাই, কিন্তু আমরা যে 2024 সালের বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন হয়েছে সেটা তো দেখছি। এখন এইটা হচ্ছে স্কুল এবং পরবর্তী জেনারেশনের কাছে মানে তুলে ধরার জন্য আমরা আর কি এই আর্টগুলা এত কষ্ট করে করতেছি।
আজকে 3 দিন যাবৎ আমি এখানে কাজ করতেছি এই ছাত্রদের সাথে, মানে এত আন্তরিকতা ফিল করতেছি, অসম্ভবনীয়। অসংখ্য ধন্যবাদ যা ছাত্রদেরকে এবং যারা আর্টিস্ট করতেছে তাদের।
প্রিয় দর্শক, কোথাও ভুল হলে অবশ্যই ধরিয়ে দিবেন, আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকব। সর্বশেষ বলবো, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? আশা করি অনেক অনেক ভালো লাগবে। দেখা হবে নতুন কোনো মুহূর্তে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।